আসসালামু আলাইকুম বন্ধুরা, গত পরশু দিন আমরা একটা ভিডিও দিয়েছিলাম যেটা নতুন কাজ ধরছি। আসলে মাঝখানে একদিন কাজ বন্ধ ছিল, তা আমরা এই বাথরুমটা কমপ্লিট করছি ড্রেসিং রুম সহ। এই টাইলসগুলো দিয়ে, ডিবিএল এই টাইলস, এটা ড্রেসিং রুম, এখানে একটা থাই হবে, পুশ ডোর হবে আর কি একটা, আর এটা হচ্ছে মেন টয়লেটটা আর কি। এটা কমপ্লিট করছি আমরা। তারপর একদিন কাজ বন্ধ ছিল, যে কারণে আমরা দ্বিতীয় বাথরুমটা ধরতে পারিনি। আজকে আবার দ্বিতীয় বাথরুমটা ধরবো। এটা কেমন হলো আমাদেরকে একটু জানাবেন প্লিজ। আপনাদের কমেন্টের রিপ্লাই দিলে আমাদের ভালো লাগে। কমেন্টে যদি জানান যে এখানে সমস্যা বা এই কাজটা সুন্দর হয়েছে, আমাদের আরও কাজ করতে আগ্রহী লাগে। আমরা কিন্তু ওয়ালের সাথে ফ্লোরের জয়েন্ট মিলিয়ে কাজ করছি, দেখেন। ওই দুইটা বক্স হচ্ছে শ্যাম্পু বা এটা সেটা রাখার জন্য। ধন্যবাদ। ভিডিওটা লাইক ও শেয়ার কমেন্ট করে দিবেন প্লিজ।